শুনুন, এটা কোনো কবিতা নয়। শিক্ষা মানুষকে 10 বছরে যা শেখায়, অভিজ্ঞতা তা 1 বছরে শিখিয়ে দেয়। আপনার অনেক ডিগ্রি থাকা মানে আপনি প্রকৃত মানুষ হয়ে উঠলেন এমনটা কিন্তু নয়। আপনার অনেক অর্থ থাকতে পারে, তবে তা ভোগ করতেও জানতে হয়। মানুষ তো সবার ঘরেই জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। আপনার সাথে আমার মতের অমিল হতেই পারে, তা বলে তর্কযুদ্ধ করে কখনোই হিংস্রতা নয়। মনে রাখবেন, এমনটা কিন্তু আপনার সঙ্গেও হতে পারে। উন্নত যুগ, উন্নত সময়, আধুনিকতর পরিষেবা, রয়েছে অনেক রকম থেরাপি। তবে আজ আপনাদের এমন এক থেরাপির কথা বলবো যার জন্য কোনো চিকিৎসকের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না কারি কারি টাকা, শুধুমাত্র একটু মানবিক হতে হয়। প্রেম থেরাপি, যা দিয়ে আপনি জয় করতে পারেন গোটা বিশ্ব। বুদ্ধিমান হওয়া ভালো, তবে চালাক নয়। কথায় বলে চালাকের দ্বারা কোনো মহৎ কাজ হয় না। আপনার একটা খারাপ কমেন্ট বা মতামত, আপনার করা একটু অসম্মান কারোর জীবনহানির কারণ হয়ে দাঁড়াতে পারে। সব প্রতিযোগিতা সাফল্যে পৌঁছে দেয় না, সব জেদেও কিন্তু উন্নতি হয় না। আধুনিকতর পরিষেবাকে অপব্যবহার করবেন না। তিলে তিলে এই অপব্যবহারই একদিন আপনাকে মানসিক রোগীতে পরিণত করবে, আর যার জন্যে আপনাকে ছুটতে হবে সাইকিয়াট্রিস্টের কাছে। কষ্ট হলে, দম বন্ধ হয়ে আসলে দরজা বন্ধ করে কাঁদুন, যা ভালো লাগে তাই করুন, গান করুন, ছবি আঁকুন, তবে হ্যাঁ, দরজা খুলুন হাসি মুখে।
পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা। পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় হলে খেলা করি, খেলা করি। এই আমাদের দেশটা স্বপ্নপুরী। এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসা কভু কেউ করে না। ও হো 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 হো, এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসা কভু কেউ করে না। নেই কোনো দুঃখ অপমান, ছোট বড় সবাই সমান, নেই কোনো দুঃখ।